ড্রামার শুরুতে আমরা শকে দেখি যে হাসপাতালে থাকে। ডাক্তার তাকে পরীক্ষা করে জানায় যে সে প্রেগনেন্ট। এই কথা শুনে শ খুবই ভেঙে পড়ে। ডাক্তার রেগে গিয়ে তার দিকে তাকিয়ে বলে, দেখতে তো সে খুবই ছোট মনে হয়, তবু আজকালের তরুণেরা কেন এমন কাজ করে কে জানে। বাইরে দাঁড়ানো নার্সটাও তাকে নিয়ে গসিপ করতে শুরু করে। এতে সয়া তখন ফ্ল্যাশব্যাকের কথা মনে পড়ে যায়। সে তখন তার আঙ্কেল আর আন্টির হাত থেকে বাঁচতে পালাচ্ছিল, কারণ তারা তাকে বিক্রি করতে চেয়েছিল। পালাতে পালাতে সে একটি বিল্ডিং এর কাছে এসে পৌঁছায়। সেখানে সে হুয়াংকে দেখে। তার সামনে একজন লোক হাঁটু গেড়ে বসে ক্ষমা চাইছিল, কিন্তু হুয়াং তাকে ক্ষমা করেনি। তার গার্ডরা লোকটিকে ধরে নিয়ে যায়। এই দেখে শ খুবই ভয় পেয়ে যায় এবং পাশে রাখা একটি ড্রামের সঙ্গে ধাক্কা খায়। শব্দ শুনে ওয়াং এবং তার অ্যাসিস্ট্যান্ট তাকে সামনে আসতে বলে। স মনে মনে ভাবে, যদি তার আঙ্কেল আন্টি তাকে কোথাও বিক্রি করে দেয়, তার চেয়ে সামনে বসে থাকা লোকটি যদি তার প্রাণে নিয়ে নেয় সেটাই ভালো হবে। এইভাবে সে হুয়াং এর সামনে চলে যায় এবং তার কাছে সাহায্য চায়। হুয়াং জিজ্ঞেস করে যদি সে সাহায্য করে তাহলে সে তার বদলে কি পাবে। স তখন বলে সে যে কোনো কিছু করতে প্রস্তুত। এটা বলে সে সামনে রাখা ওয়ান তুলে নিয়ে খেয়ে ফেলে। এসব দেখে স্ট্যানলি মনে মনে ভাবে, হুয়াং আজ পর্যন্ত কোনো মেয়েকে নিজের কাছে আসতে দেয়নি, তাহলে কি সে এই মেয়েটার প্রতি আগ্রহী? এরপর হুয়াং শকে তুলে নিয়ে সেখান থেকে চলে যায়। সে তাকে নিজের বেডরুমে নিয়ে আসে এবং বলে শয়ের এমন কথা বলা উচিত হয়নি, যে সে যা চাবে তা দিতে সে রাজি। এই কথা বলে সে শকে কিস করতে শুরু করে। পরদিন সকালে সে ঘুম থেকে উঠে দেখে হুয়াং তখনও ঘুমাচ্ছে। সে মনে মনে ভাবে হুয়াং খুবই নির্মম মানুষ, তাকে দ্রুত এখান থেকে চলে যেতে হবে। সে এইভাবে সে রুম থেকে বেরিয়ে আসে। তখন সে স্টেনকে আরেকজনের সঙ্গে কথা বলতে শুনে। সে বলছিল, এই প্রথমবার যখন মিস্টার হুয়াং কোনো মেয়েকে নিজের বাড়িতে নিয়ে এসেছে, এর আগে এক মেয়ে তাকে প্রলুব্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু হুয়াং তার হাত কেটে দিয়েছিল। এই কথা শুনে শ খুবই ভয় পেয়ে যায় এবং দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। ফ্ল্যাশব্যাক শেষ হয়। সব ভাবতে থাকে এখন সে কি করবে। ঠিক তখনই ডাক্তার শ এসে তাকে জানায় তার যতদূর মনে পড়ে শ এক দাদি এক হাসপাতালে ভর্তি আছে, তার অপারেশনের জন্য 2000 ইয়ান লাগবে। শ টাকা না নিয়ে এসে ধরনের কাজ করছে, এটা ঠিক নয়। এই কথা শুনে শর মনে পড়ে তাদের অপারেশনের জন্য তাকে এখনই টাকা জোগাড় করতে হবে। সে শিশুটাকে কষ্ট পাওয়ার জন্য এই পৃথিবীতে আনতে পারবে না, তাই সে অপারেশন করানোর কথা ভাবে। শ রুম থেকে বেরিয়ে আসে। অন্যদিকে আমরা মিসেস ফুকে দেখি, যাকে ফুয়াং চেক আপের জন্য হাসপাতালে নিয়ে এসেছে। মিসেস ফু তার উপর খুব রাগ করেছে এবং বলে সে কবে বিয়ে করবে। ওয়াং মিসেস ফুকে বলে তার নারীদের প্রতি অ্যালার্জি আছে, আর এই কথা তিনি খুব ভালোভাবেই জানেন। এটি শুনে মিসেস ফু তখন বলে, জানি না তার সে অ্যালার্জি কবে সেরে উঠবে, সে তো ইতিমধ্যে 30 বছর হয়ে গেছে। ঠিক তখনই শ তাদের পাশ দিয়ে চলে যায় আর হুয়াংয়ের চোখ পড়ে তার উপরে। সে তাড়াতাড়ি শহর পিছনে যেতে থাকে, কিন্তু ততক্ষণে সে চলে গেছে। হুয়াং সে রুমটার দিকে তাকায় যেখান থেকে সব বেরিয়ে এসেছিল আর মনে মনে ভাবে সে গাইনোলজি ডিপার্টমেন্টে কি করছে, তার মানে সে কি প্রেগনেন্ট? এরপর সে পার্ট টাইম জবের জন্য চলে যায়। সে ফুড ডেলিভারি করতে গিয়ে মনে মনে ভাবে এই কাজটা সে খুবই অল্প টাকা পাবে, কিন্তু তাদের অপারেশনের জন্য তার কাছে অনেক টাকা দরকার। এ ভাবতে ভাবতে সে অর্ডার দিতে অফিসের ভিতরে ঢুকে। তখনই তার কাজিন জিয়ার সামনে তার এসে পড়ে। জিয়ার চোখে শহর উপর পড়তে সে রেগে গিয়ে বলে, সে এখানে কি করছে? ওরা তো তাকে বিক্রি করে দিয়েছিল আর সে পালিয়ে গেছে। সবে অনেকদিন ধরে তার ফিরে আসার অপেক্ষা করছে, জিয়া এখনই তাকে বাড়ি নিয়ে যাবে। সে জোর করে শকে টানতে থাকে আর সে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করে, এতে তার রিপোর্ট নিচে পড়ে যায়। জিয়া যখন দেখে সে প্রেগনেন্ট তখন সে খুব রেগে যায় এবং বলে সে আজ থেকে সে ফ্যামিলির অপমান করেছে। এরপর সে চেঁচামেচি করে সবাইকে জড়ো করে এবং সবার সামনে শকে অপমান করতে শুরু করে। সবাই শকে নিয়ে গসিপ করতে থাকে আর সে নিজের কথা বোঝানোর চেষ্টা করে। অন্যদিকে আমরা হুয়াংকে দেখি, সে অফিসের দিকে যাচ্ছিল। স্টেন তাকে জানায় সেই রাতে মেয়েটি সম্পর্কে খোঁজ পাওয়া গেছে আর তার নাম হচ্ছে শ। তার কোনো নিয়মিত চাকরি নেই, সে পার্ট টাইম জব করে। এদিকে জিয়া তার দুই সহকর্মীকে বলে শকে ধরে রাখতে যাতে সে তাকে শিক্ষা দিতে পারে। এরপর সে একটা চেয়ার তুলে শয়ের উপর আক্রমণ করতে যায়। ঠিক তখনই সেখানে হুয়াং এসে পৌঁছায়। সে রেগে গিয়ে সবাইকে থামতে বলে। এসে জানায় তারা কি জানে না যে হুয়াং বুলি একদম পছন্দ করে না। হুয়াংকে সামনে দেখে সব এমপ্লয়িরা দ্রুত পিছিয়ে যায় এবং বলে এসব করতে তাদের জিয়াংকে বলেছিল। জিয়াং তাদের সব দোষ শয়ের উপর চাপানোর চেষ্টা করে, কিন্তু ফুয়াং সবাইকে চাকরি থেকে বরখাস্ত করে দেয়। এরপর সে শোয়ার কাছে গিয়ে জিজ্ঞেস করে সে ঠিক আছে কিনা। শোয়ার আঘাত দেখে সে অ্যাসিস্ট্যান্টকে বলে বাকি ডেলিভারিগুলো সে নিজেই করবে। এরপর সে শোকে নিয়ে নিজের বাড়িতে চলে যায়। সে শোয়ার আঘাতে ব্যান্ডেজ করতে করতে জিজ্ঞেস করে তুমি কি প্রেগনেন্ট? এই কথা শুনে সে মনে মনে ভাবে ও কিভাবে জানলো, কিন্তু সে কিছু বলার আগে মিসেস ফু সেখানে এসে পড়েন। এসে তিনি বলেন তিনি শুনেছেন আজ হুয়াং একটা মেয়েকে বাড়িতে নিয়ে এসেছে। সামনে সেওকে দেখে সে মিসেস ফু খুবই খুশি হয়ে যান এবং বলে সেও তো খুবই মিষ্টি দেখতে একটা মেয়ে, এত বছরের প্রথমবার হুয়াংকে কারো ভালো কাজ করতে দেখলাম। মিসেস ফু সঙ্গে সঙ্গে সেওয়ার জন্য অনেক উপহার আনিয়ে ফেলেন। তিনিও সেওকে নিজের পুত্রবধূ হিসেবে ধরে নিয়েছেন। সেও বোঝানোর চেষ্টা করে যে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, কিন্তু মিসেস ফু এতটা খুশি ছিলেন যে তার কোনো কথাই শোনে না। সেও তখন হুয়াংকে বলে মিসেস ফু হয়তো ভুল বুঝছেন। এরপর সে ফুয়াংকে জিজ্ঞেস করে তার কি বাচ্চা পছন্দ? ফুয়াং বলে বাচ্চারা খুব ঝামেলাপূর্ণ, তবে শেওয়ার দিকে তাকিয়ে মনে মনে ভাবে যদি তাদের দুজনের মধ্যে কোনো সন্তান হয় তাহলে কি শেওয়ার মতো এত কিউট হবে? তার কথা শুনে সে মনে মনে ভাবে তার কোনো সন্তানই চায় না, তাই ফুয়াংকে বাচ্চার কথা বলা দরকার নাই। তাছাড়া সে তো আগে অপারেশনের সময় ঠিক করে ফেলেছে। এরপর তার দাদির অপারেশনের কথা মনে পড়ে। সে ভাবে কেন না ফুয়াং এর কাছ থেকে টাকা ধার নেওয়া যায়। সে যখন ফুয়াংকে বলে যে তার 3000 ইয়ান দরকার, তখন ফুয়াং ভুল বুঝে এবং ভাবে সে 30 মিলিয়ন চাইছে। ফুয়াং তাকে নিজে আনলিমিটেড ব্ল্যাক কার্ড দিয়ে বলে গতবার যা কিছু হয়েছে তার ক্ষতিপূরণ হিসেবে এটা। এটা বলে সে চলে যায়। সে বোঝাতে গিয়েছিল যে তার মতো 3000 ইয়ান দরকার, কিন্তু হুয়াং তখন রাগ করে ততক্ষণে চলে গেছে। তখন সে ভাবে আগে তাতে অপারেশন ফি দিয়ে দে, তারপর হুয়াংকে কার্ড ফেরত দিয়ে দেবো। অ্যাসিস্ট্যান্ট লি মিস্টার ফুর কাছে গিয়ে জানায় তারা সেওকে এত উপহার দেওয়ার পরও সে হুয়াংয়ের কাছ থেকে 30 মিলিয়ন চেয়েছে। সে মনে হচ্ছে খুবই লোভী। এটা শুনে মিস্টার ফু বলেন মাত্র 30 মিলিয়ন, এটা তো খুবই কম, আরো বেশি চাওয়া উচিত ছিল। যদি তার টাকা পছন্দ হয় তাহলে তো ভালোই, কারণ ফু ফ্যামিলির টাকার কোনো অভাব নেই। বলেন শেওয়ার ঠিকানা খুঁজে বের করো ওয়েডিং গিফট পাঠাতে। পাংমা ওকে বলে চলে যায়। ওয়েডিং গিফট নিয়ে যখন সে শেয়ার বাড়িতে পৌঁছায় তখন মিস্টার এবং মিসেস সে খুবই খুশি হয়ে জিজ্ঞেস করেন সত্যি কি মিস্টার ফু তাদের জিয়াকে বিয়ে করতে চায়? পাংমা তখন বলে যদি তাদের আর কোনো মেয়ে না থাকে তাহলে নিশ্চয়ই জিয়াকে বিয়ে করতে চাইবেন। মিস্টার আর মিসেস সে খুবই খুশি হয়ে যান।
এবং বলে, হ্যাঁ, আমাদের শুধু একটি মেয়ে আর তার নাম হচ্ছে জিয়াং। এরপর পাংমা গার্ডদেরকে উপর আনতে বলে। এটা দেখে মিস্টার এবং মিসেস সে অনেক বেশি খুশি হয়ে যান। জিয়া তখন ভাবে হুয়াং কেন তাকে বিয়ে করবে। তখন তার অফিসের ঘটনাগুলো মনে পড়ে। সে ভাবে কোথাও কি প্রথম থেকে তো হুয়াং আমার প্রেমে পড়ে গেছে, আর তাই কি সে আমাকে চাকরি থেকে বের করে দিয়েছিল যাতে সে আমাকে বিয়ে করতে পারে। এই ভেবে সবাই খুব খুশি হয়ে যায়। পাংমা সেখান থেকে চলে যায়। এরপর জিয়ার মিস্টার শ্যাং ভাবে জিয়াং এর বিয়ে তো কুয়োর সাথে হওয়ার কথা, তাহলে কেন না শেওকে আবার ডেকে এনে তার বিয়ে ওয়াং এর সাথে করে দেয় যাতে সে আর কোনো ঝামেলা করতে না পারে। এরপর আমরা শেওকে দেখি সে দাদির সাথে হাসপাতালে আছে। দাদি তাকে জিজ্ঞাসা করে অপারেশন টাকাটা সে কোথা থেকে পেলো, সে কি কোনো ভুল কাজ করেছে? সে তখন তাড়াতাড়ি বোঝে এমন কিছু নয়, সে নিজে এটাকে উপার্জন করেছে। ঠিক তখন তার বমি বমি লাগতে শুরু করে। এতে দাদি খুবই চিন্তিত হয়ে পড়ে, কিন্তু সে মিথ্যা বলে। সে বলে এসব কিছুই নয়, আমি কিছু ভুল খাবার খেয়েছিলাম, এই জন্য আমার ফুড পয়জনিং হয়েছে। মনে মনে সে ভাবে যাই হোক সে তো এই শিশুকে পৃথিবীতে আনবে না, তাই দাদির জন্য এসব জানা উচিত হবে না। ঠিক তখনই জিয়ার ফোনে কল আসে। সে বলে সে ওকে এখন বাড়ি ফিরে আসতে হবে, না হলে তার দাদি আর তার প্রেগনেন্সির কথা বলে দেবে, আর দাদি এই ধাক্কা সহ্য করতে না পেরে মারা যাবে। এই কথা শুনে সেও তাড়াতাড়ি করে সে হাউসেও ফিরে যায়, কিন্তু সেখানে তারা আগে মিস্টার ওয়াংকে ডেকে রেখেছিল। সে ওকে দেখে মিস্টার ওয়াং বলে সে নাকি খুবই সুন্দর। শ্যাং খুবই ভয় পেয়ে যায়। আর মিস্টার ওয়াং যখন তার কাছে আসে তখন সে বলে যে সে প্রেগনেন্ট। এটা শুনে মিস্টার ওয়াং রেগে যায় এবং সে ফ্যামিলির কাছ থেকে তার টাকা ফেরত চাইতে থাকে। তখন মিস্টার সে তাকে শান্ত করে বলেন সে শাওর সঙ্গে যা খুশি করতে পারে। এটা শুনে মিস্টার ওয়াং খুশি হয়, আবার সে ওর দিকে এগোতে থাকে, কিন্তু সে দ্রুত বলে এই বাচ্চা ফু হুয়াং এর, যদি সে জানতে পারে তাহলে সে কাউকে ছাড়বে না। এটা শুনে মিস্টার ওয়াং একটু ভয় পেয়ে যায়, কিন্তু সে ফ্যামিলির কাছে ব্যাপারটা মজার লাগে। তারা শাওকে বলে হুয়াং তো নিজের জিয়াকে বিয়ে করতে চাচ্ছে, শাওয়ার মতো মেয়ের দিকে সে তাকাবে না, তাহলে সে এমন কথা কেন বলছে? জিয়া বলে যদি সেও সত্যি হুয়াংকে চিনে তাহলে সে এখনো তাকে ফোন করে এখানে ডাকুক, তাহলে তো বোঝা যায় সবকিছু। সে কাছে কোনো উপায় ছিল না, তাই সে হুয়াংকে ফোন করে। হুয়াং তখন একটা মিটিং এ ছিল। সে আর কল দেখে সে মিটিং থামাতে বলে। কল ধরতে সেও জানায় সে প্রেগনেন্ট এবং হুয়াংকে তাকে সাহায্য করতে হবে। এটা শুনে হুয়াং বিভ্রান্ত হয়ে যায়, কিন্তু সে আরো কিছু বলার আগে জিয়া তার হাত থেকে ফোন কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেয় আর বলে সে নাকি ভুল নম্বরে ফোন করে সবাইকে বোকা বানাতে চাইছে, কিন্তু সেটা হবে না। সে ফ্যামিলি সেওকে অপমান করতে থাকে। কিছুক্ষণের মধ্যে সেখানে হুয়াং এসে পৌঁছায়। তাকে দেখে সে ফ্যামিলি ভাবে হয়তো সে জিয়াংকে নিতে এসেছে, কিন্তু হুয়াং তাদেরকে ইগনোর করে সরাসরি শাওয়ার কাছে চলে যায়। সে রেগে গিয়ে বলে কি সাহসে তারা শাওকে হাত দিয়েছে। সবাই বুঝতে পারে যে সেও সত্যি বলছে। তখন মিস্টার ওয়াং দ্রুত সরে যেতে চায়, কিন্তু হুয়াং কাউকে ক্ষমা করে না এবং সে ফ্যামিলিকে ইন্ডাস্ট্রি থেকে ব্যান করে দেওয়া হয়। এরপর সে শাওকে কোলে তুলে নিয়ে চলে যায়। তবে সে ব্ল্যাক কার্ড সেখানে পড়ে যায় আর জিয়া সেটি দেখে ফেলে। এরপর আমরা দেখি সেও হাসপাতালে আছে। হুয়াং রিপোর্ট নিয়ে তার কাছে আসে এবং বলে ডিএনএ টেস্টের রিপোর্ট এসেছে এবং বাচ্চাটি সত্যিই তার। তারপর সে শাওকে বিয়ের প্রস্তাব দেয়। সে অবাক হয়ে গিয়ে তার দিকে তাকায়। তখন হুয়াং বলে সেও তাকে না বলতে পারবে না। সে শাওকে একটা এগ্রিমেন্ট দেয়, এক বছরের জন্য সে হুয়াংকে বিয়ে করবে।
হুয়াং তার সব খরচ বহন করবে, আর সে যা চাইবে হুয়াং এর কাছে চাইতে পারবে। এক বছর পরে সে চলে যেতে পারবে, তখন হুয়াং তাকে ক্ষতিপূরণ দিয়ে দেবে। এটা শুনে সে মনে মনে ভাবে সে এসব করছে শুধুমাত্র এই বাচ্চাটার জন্য। এরপর তারা দুজনে বিয়ে রেজিস্টার করে সার্টিফিকেট নিয়ে নেয়। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার কোনো ভিডিও মিস না হয়। এরপর হুয়াং শ্যাংকে বাড়ি নিয়ে যায়, সব কাজের লোক শাওকে welcome জানায়। তারপর সব ভিলাটি দেখতে থাকে এবং মনে মনে ভাবে ধনী লোকেরা বুঝি সবসময় এভাবে থাকে। ঠিক তখন মিসেস ফু দৌড়ে এসে তার সামনে আসে এবং তাকে দেখে খুব খুশি হন। তিনি এবং তার টুইন নাতির জন্য খুবই উত্তেজিত ছিলেন। এরপর তিনি আবার শেওয়ার জন্য অনেক উপহার আনান। আগের বার তিনি যে উপহারগুলো দিয়েছিলেন সে সেগুলো নেয়নি, কিন্তু এবার সে আর না করতে পারবে না। এটা শুনে হুয়াং বিভ্রান্ত হয়ে যায় এবং ভাবে সে তো অনেক টাকা পছন্দ করে, তাহলে উপহারগুলো কেন নেয়নি? মিসেস ফু তখন শাওয়ার জন্য তিনজন ডাক্তারকে ঠিক করেন, যারা ভবিষ্যতে চেক আপ, পুষ্টি এবং মানসিক স্বাস্থ্য দেখাশোনা করবে। এরপর মিস্টার ফু শাওকে একটি ব্রেসলেট দেন এবং বলে এটা তাদের পারিবারিক উত্তরাধিকারী। শাও সেটা ফিরিয়ে দিতে চেয়েছিল, কিন্তু মিস্টার ফু তখন শুনেননি এবং আরেকটি উপহার আনতে চলে যান। শাও সে ব্রেসলেট হুয়াংকে দেখে বলে এটা মিসেস ফুর ভবিষ্যতে পুত্রবধূর জন্য, তাদের বিয়েটা শুধু একটা কন্ট্রাক্ট, তাই এসব উপহার মিসেস ফুকে ফিরিয়ে দেওয়া উচিত। এটা দেখে হুয়াং মনে মনে ভাবে সে কি সত্যি শ্যাংকে ভুল বুঝেছিল। পরদিন সব ব্রেকফাস্ট করতে গেলে একটি নোটিফিকেশন পায় সে ফু গ্রুপে চাকরি পেয়ে গেছে। এটা দেখে সে খুবই খুশি হয়ে যায় এবং উঠে চলে যায়। সব ফু গ্রুপে পৌঁছে এক কর্মচারীকে জানায় যে সে নতুন। সে কর্মচারী তাকে সঙ্গে নিয়ে দাঁড় করে আর বলে আজ তারা তাদের বসকে welcome করবে। ঠিক তখনই হুয়াং সেখানে আসে। এটা দেখে সব অবাক হয়ে যায় যে সে এই গ্রুপের প্রেসিডেন্ট তার স্বামী। হুয়াংও তাকে দেখে অবাক হয় এবং মনে মনে ভাবে সে কি সত্যি ইন্টারভিউ পাশ করেছে। সে এই কোম্পানিতে জয়েন করার পর সে জানতে পারে যে তার হাজবেন্ড হচ্ছে এই গ্রুপের প্রেসিডেন্ট। সে বিষয়টা দেখে খুব ইমপ্রেস হয়ে যায়। সে তখন অফিসে কাজ করছিল। ঠিক তখন তার এক কলিগ তাকে কাগজ প্রিন্ট করতে দেয়। কাগজগুলো নিয়ে যেতে গিয়ে সে ওয়াং এর সাথে ধাক্কা খেয়ে যায়। ওয়াং তাকে পড়ে যাওয়া থেকে বাঁচায় এবং জিজ্ঞেস করে যদি সে চাকরি করতে চায় তাহলে সে তাকে আগে জানায়নি কেন। শাও তাকে বলে যে সে কারো হেল্প নিয়ে ঢুকতে চায় না এবং সে এই চাকরিটা নিজের যোগ্যতায় পেয়েছে। এ বলে সে সেখান থেকে চলে যায়। এরপর হুয়াং তার অ্যাসিস্ট্যান্টকে নির্দেশ দেয় যেন লাঞ্চ টাইমে শাওয়ার জন্য নিউট্রিশন মিল পাঠানো হয়। শাও লাঞ্চ করতে বসলে তার করে একটা খাবার দেখে বলে তার স্বামী তাকে খুব ভালোবাসে বলে এত ভালো লাঞ্চ পাঠিয়েছে। শাও সবাইকে তার সঙ্গে শেয়ার করতে বলে। দূর থেকে হুয়াং এটা দেখে মনে মনে ভাবে যদি সে সবার সাথে খাবার ভাগ তাহলে তার নিজের খাওয়ার মতো কিছুই থাকবে না। পরদিন হুয়াং শাওকে নিজের অফিসে ডেকে নিয়ে একসাথে লাঞ্চ করে এবং বলে এরপর থেকে সে যেন লাঞ্চ তার অফিসে করে। লাঞ্চের পর শাও অফিস থেকে বের হলে অ্যাসিস্ট্যান্ট তাকে জানায় আজ পর্যন্ত হুয়াং কখনো অফিসে লাঞ্চ করেনি, এটা সে করেছে শুধুমাত্র শাওয়ার জন্য। এটা শুনে শাও খুবই খুশি হয়ে যায়। শাও তখন অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলছিল। ঠিক তখন তার কলিগ ওয়ান সেটা দেখে ফেলে এবং রেগে যায় এবং ভাবে প্রথম দিনে শাও অ্যাসিস্ট্যান্টের সাথে এত কথা কেন বলছে, কিন্তু তারা তো জানে না যে অ্যাসিস্ট্যান্টের সাথে তার আগে থেকে পরিচয়। কাজ শেষ করে শাও খুব খুশি হয় এবং সে বাড়ি যেতে চাইছে। ঠিক তখন ওয়ান অনেকগুলো ফাইল নিয়ে এসে বলে এইসব কাজ আজকে শেষ করতে হবে। শাও খুব মন খারাপ করে ফেলে কারণ তাকে ওভারটাইম কাজ করতে হবে। কাজ শেষ করতে করতে সে সেখানে ঘুমিয়ে পড়ে। হুয়াং যখন অফিস ছাড়তে যাচ্ছিল তখন শাওকে সেখানে দেখে পাবে এখন সে এখানে কি করছে।
অ্যাসিস্ট্যান্ট তাকে জানায় সে সম্ভবত ওভারটাইম কাজ করছে। এটা শুনে ওয়াং বলে আগামীকাল থেকে কোনো কর্মচারী ওভারটাইম কাজ করবে না এবং খোঁজ নিতে বলো কে শকে ওভারটাইম কাজ করতে বলেছে। এরপর হুয়াং নিজের কোট নিয়ে শকে ঢেকে দেয় এবং তাকে কোলে তুলে নিয়ে সেখান থেকে চলে যায়। পরদিন অফিসে অ্যাসিস্ট্যান্ট জানায় ওয়াং শকে ওভারটাইম অফিসের কাজ দিয়েছে। তখন হুয়াং তাকে সঙ্গে সঙ্গে ডিসমিস করার নির্দেশ দেয়। যখন অ্যাসিস্ট্যান্ট ওয়াংকে জানায় যে তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তখন ওয়ান খুবই রেগে যায়। অ্যাসিস্ট্যান্ট তখন বলে আপনি নতুন কলিগদের বুড়ি করেছেন, তার জন্য আপনার এই শাস্তিটা খুবই কম হয়েছে। ওয়ান তখন শহরের পর খুব রেগে যায় এবং বদলা নিতে তার অন্য কলিগের কাছে গিয়ে গুজব ছড়িয়ে দেয় শহর নাকি একটা সংক্রামক রোগ আছে এবং সে প্রেসিডেন্টের অ্যাসিস্ট্যান্টে উপলব্ধ করার চেষ্টা করছে। সে অফিসে ফিরে এসে দেখে তার ডেস্ক পুরো নোংরা করে রাখা হয়েছে। কারণ জিজ্ঞেস করতে সবাই তাকে অপমান করতে শুরু করে। ঠিক তখন ওয়ানও সেখানে এসে সবাই মিলে শকে বুলি করে। ওয়াং সেখানে পৌঁছে সবটা দেখে এবং ভীষণ রেগে যায়। যখন সবাই জানতে পারে যে শাও আসলে মিস্টার হুয়াং এর স্ত্রী, তখন তারা ভীষণ শক হয়ে যায়। তারা হুয়াংয়ের কাছে ক্ষমা চায় এবং বলে সবকিছু তারা ওয়ানের কথাই করেছে, কিন্তু ওয়াং সবাইকে অফিস থেকে বের করে দেয়। এরপর হুয়াং শাওকে নিয়ে নিজের বাড়িতে চলে যায়। ডিনারের পর থেকে সে তাকে কারোর সাথে দেখা করতে নিয়ে যাবে। এরপর সে শাওকে তার দাদির কাছে নিয়ে যায়। দাদিকে দেখে শাও খুবই খুশি হয়ে যায়। ডাক্তার শাওকে জানায় হুয়াং তার দাদির জন্য বিদেশ থেকে এক্সপার্ট স্পেশালিস্ট ডাক্তার দেখিয়েছে। শাও হুয়াংকে ধন্যবাদ জানালে হুয়াং ভাবে এত ছোট একটা বিষয় সে এত খুশি। দাদি শাওকে বলে হুয়াং খুবই ভালো মনের মানুষ, সে আমার খুব ভালোভাবে যত্ন নিয়েছে, ভবিষ্যতে তোমরা দুজন অনেক বেশি খুশি থাকবে। সব বলতে যাচ্ছিল যে শুধু তাদের বিয়েটা কন্ট্যাক্ট ম্যারেজ, কিন্তু হুয়াং তাকে থামিয়ে দেয়। বাইরে এসে সে বলে এই কথা দাদি জানলে অনেক কষ্ট পাবে, তার স্বাস্থ্যের অবস্থা এমনি ভালো নয়। এটা শুনে অ্যাসিস্ট্যান্ট মনে মনে ভাবে হুয়াং আসলে নিজের শখে নিজে থেকে দূরে যেতে দিতে চায় না। এরপর সব বাড়িতে তখন পাংমা তার জন্য নিউট্রিশন সাপ্লিমেন্ট নিয়ে আসে, যেটা হুয়াং প্রস্তুত করেছিল। ঠিক তখনই শাও তার বন্ধুর মেসেজ পায়। সেখানে ক্লাস নিউরনের কথা লেখা ছিল। সবভাবে পুরনো বন্ধুদের সাথে দেখা করে এটা ভালো একটা সুযোগ। অন্যদিকে অফিসের মিটিং ডিলে হওয়ার খবর পেয়ে হুয়াং অ্যাসিস্ট্যান্টকে জানায় আজ সে শাওর সাথে বাড়িতে ডিনার করবে। ঠিক তখনই শাও ফোন করে জানায় যে আজ রাতে ক্লাস নিউরনে যেতে চায়। হুয়াং তাকে অনুমতি দেয়। পরে অ্যাসিস্ট্যান্ট তাকে বলে ক্লাস নিউরন খুব বোরিং হয়। অ্যাসিস্ট্যান্ট বলে আজকাল ইয়াং স্টুডেন্ট এই ধরনের এনজয় করতে পছন্দ করে। এটা শুনে হুয়াং রেগে যায় এবং বলে তুমি কি আমাকে বুড়ো বলছো? সে তখন বলে আজ যেন মিটিংটা অ্যারেঞ্জ করা হয়, এখনই তাকে মিটিংয়ে যেতে হবে। অ্যাসিস্ট্যান্ট বুঝে যায় সে আসলে শুধু শাওয়ার জন্য হোটেলে যেতে চায়। শাও ক্লাস নিউরনের জন্য হোটেলে পৌঁছায়। সবাই তাকে welcome জানায়, কিন্তু তার এক বন্ধু লোলো তাকে দেখে খুবই হিংসা করতে শুরু করে। শাও যখন শ্যাংয়ের পাশে গিয়ে বসে, সবাই তখন তাদের দুজনকে শিপ করতে থাকে এবং বলে কলেজ টাইম থেকে তারা বেস্ট কাপল মনে করতো, কেননা শ্যাং এখনো তাকে কনফিউজ করছে। দরজার কাছে দাঁড়িয়ে সব শুনছিল হুয়াং, আর সে খুবই হিংসা অনুভব করতে থাকে। শাও তখন সবাইকে জানায় তার বিয়ে হয়ে গেছে। এটা শুনে সবাই শকড হয়ে যায় এবং জিজ্ঞেস করে তার স্বামী কি শ্যাংই? শাও দ্রুত সবাইকে ব্যাখ্যা করে না এমন কিছু নয়। এরপর সবাই তার স্বামীর ব্যাপারে জানতে চায়। লুলু ইচ্ছা করে বলে কি জানি তার স্বামী হয়তো খুবই গরিব, তাই সে সবার সামনে বলতে পারছে না। শাও তখন মনে মনে ভাবে তার বিয়েটা শুধু একটা কন্ট্রাক্ট ম্যারেজ, তাই হুয়াং এর কথা বলা উচিত না। অন্যদিকে হুয়াং ভাবে হয়তো সে তাকে সবার সামনে পরিচয় দিতে লজ্জা পাচ্ছে।
ঠিক তখন শ্যাং শকে বলে যদি তার স্বামী তাকে বুলি করে বা খারাপ ব্যবহার করে তাহলে সে যেন তাকে জানায়, সে তাকে নিয়ে যাবে। এটা শুনে হুয়াং ভীষণ রেগে যায়। সে সঙ্গে সঙ্গে ভেতরে ঢুকে বলে, ওকে যে তার স্ত্রীর ব্যাপারে এত কথা বলছে। তারপর সে শকে নিজের দিকে টেনে পাশ করে দাঁড়ায়। সবাই তখন জানতে পারে যে সে আসলে কেউ নয় বরং ফু হুয়াং। তখন সবাই অবাক হয়ে যায়। শ্যাং তখন বলে সে মিস্টার ফু হলেও সারা জীবনে ইন্টারফেয়ার করতে পারবে না। তখন হুয়াং তাকে জানায় সে অবশ্যই সব পারে, কারণ সে তার স্বামী। এরপর সে শকে কুলে তুলে নিয়ে সেখান থেকে চলে যায়। এটা দেখে লুলু ভীষণ রেগেছে এবং ভাবে শহর মতো গরিব মেয়েকে বিয়ে করেছে ওয়াং, এটা কিভাবে হতে পারে? বন্ধুরা, যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি চ্যানেল নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন এমন আরো দারুণ ভিডিও দেখার জন্য। হুয়াং শাওকে বাইরে নিয়ে যায়। শাও তখন বলে সে নিজে হাঁটতে পারবে। হুয়াং রেগে গিয়ে তাকে থামিয়ে দেয় আর বলে কোথায় যেতে চাও, আবার ওই ছেলেটার কাছে? শাও বোঝানোর চেষ্টা করে, কিন্তু হুয়াং বলে এখন সে তার ওয়াইফ, কেউ তাকে ছিনিয়ে নিতে পারবে না। এরপর সে শাওকে নিয়ে চলে যায়। লুলু এটা থেকে আরো রেগে যায় এবং সে মনে মনে ভাবে সে শাওকে হুয়াং এর কাছ থেকে কেড়ে নেবে। পরের দৃশ্যে দেখা যায় সব বাড়িতে বসে তার বাচ্চার জন্য সোয়েটার বানাচ্ছে। সে মনে মনে ভাবে সে একদিন এখান থেকে চলে যাবে, কিন্তু সোয়েটারগুলো তার বাচ্চার সঙ্গে থাকবে। ঠিক তখনই লুলু সেখানে আসে। কান্নার অভিনয় করে সে বলে তার মায়ের অবস্থা খুবই খারাপ, চিকিৎসার জন্য অনেক টাকার দরকার, টাকা জোগাড় করতে তাকে চাকরি করতে হবে। সে কি সবার বাড়িতে কাজ করতে পারে? সে যে কোনো কাজ করতে রাজি। সবাই বলে সে আন্টি চিকিৎসার জন্য কিছু টাকা দেবে, কিন্তু লুলু সঙ্গে সঙ্গে না করে দেয় এবং অভিনয় করে বলে সে কারোর উপর বোঝা হতে চায় না। তখন শাও তাকে বলে সে হুয়াং এর সাথে কথা বলবে। শাও চলে গেলে লুলু খুব খুশি হয়ে যায়। এরপর লুলু শাও রুমে ঢুকে তার জামা কাপড় তুলে নিজে সরিয়ে ধরে দেখে এবং ভাবে শাও এইসব ড্রেস ডিজার্ভ করে না। সে নিজেকে খুব সুন্দর মনে করছিল, তাই ভাবছিল হুয়াং তাকে রিজেক্ট করতে পারবে না। ঠিক তখন হুয়াং এসে পড়ে এবং লুলুকে দেখে রেগে যায়। লুলু মিথ্যা বলে এই ড্রেসগুলো নাকি শাও তাকে দিয়েছিল। লুলু তাকে টাচ করতে চাইলে হুয়াং সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে যায়। সে শাওয়ার কাছে গিয়ে ডেকে গিয়ে বলে যদি তার ড্রেস পছন্দ না হয় তাহলে ফেলে দিতে পারে, কিন্তু অন্য কাউকে কেন দিয়েছে? সব বোঝানোর চেষ্টা করে, কিন্তু হুয়াং চলে যায়। ঠিক তখন লুলু শাও ড্রেস পরে সামনে আসে। শাও বলে এর মতো হুয়াং বলছিল সে নাকি ড্রেস দিয়েছে, কিন্তু সে তো লুলুকে কিছুই দেয়নি। লুলু অভিনয় করতে শুরু করে, ভুল করে শাও ড্রেস পরে ফেলেছে আর হুয়াং ভুল বুঝছে। শাও তাকে বন্ধু মনে করতো, তাই তার চাল বুঝতে পারে না এবং বলে এটা শুধু ভুল বুঝাবুঝি একটা, কাদার দরকার নেই। সে হুয়াং এর সাথে কথা বলবে। এরপর সে লুলুকে তার রুমে দেখাতে নিয়ে যায়। লুলু জিজ্ঞেস করে সে কি হুয়াং এর সঙ্গে একই রুমে থাকে? শাও যখন বলে হ্যাঁ, তখন লুলু ভীষণ রেগে যায়। রাতে সে নিজের রুমে ছিল, কিন্তু হুয়াং লক্ষ্য করে সে ঘুমাতে পারছে না। তার ডাক্তারের কথা মনে পড়ে। শহর কন্ডিশনের কারণে তার ঘুমের সমস্যা আছে, সামান্য আওয়াজে তার ঘুম ভেঙে যায়। এই কথা মনে পড়তে হুয়াং দ্রুত পাকমাকে ফোন করে বলে আজকে পর থেকে রাতে যেন কেউ শব্দ না করে, এমনকি কেউ যেন তার রুমের বাইরে দিয়ে হেঁটেও না যায়। শাও তখন বলে এত কড়াকড়ি করার দরকার নেই, কিন্তু হুয়াং তাকে চুপ করে ঘুমাতে বলে। শাও ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পরে লুলু সেখানে আসে। শব্দে শাও আবার জেগে ওঠে। লুলু বলে তার ঠিকমতো ঘুম আসছে না, সে কি শহর কাছে আসতে পারে? হুয়াং রেগে গিয়ে বলে না, ঘুম না হলে ডাক্তার কাছে যাও। শহরও লুলুর জন্য খুব খারাপ লাগে, সে তার কাছে যেতে চায়, কিন্তু হুয়াং আবার তাকে চুপ করে ঘুমাতে বলে। শাও আবার ঘুমিয়ে পড়ে। লুলু তখন রুমে ফিরে গিয়ে রাগে ফেটে পড়ে। সে ভাবে হুয়াং যদি জানতে পারে যে শাওর চরিত্র ভালো নয় তাহলে সে নিশ্চয়ই শাওকে ছেড়ে দেবে। তো বন্ধুরা দেখলে তো নিজের বেস্ট ফ্রেন্ড হয়ে সে কিভাবে নিজের বেস্ট ফ্রেন্ডকে হিংসা করছে। পরদিন লুলু হুয়াং এর কাছে গিয়ে কিছু চিঠি নিয়ে যায়। সে বলে এই লাভ লেটারগুলো নাকি শাওর রুম থেকে পেয়েছে। হুয়াং তখন দেখে অনেক মানুষ শাও লাভ লেটার লিখেছে আর একটি চিঠিতে শ্যাং তাকে নিজের বিয়ের প্রস্তাব দিয়েছে। লুলু তখন মনে মনে ভাবে হুয়াং বুঝতে পারবে না যে চিঠিগুলো আসলে সে নিজে লিখেছে। এরপর সে নিচে নামতে গিয়ে দেখে লুলু হুয়াং এর খুব কাছাকাছি বসে আছে। এটা দেখে শাও খুবই দুঃখ পায়। হুয়াং শাওয়ার কাছে নিউট্রিশন স্যুপ নিয়ে এসে জিজ্ঞেস করে সে শ্যাং আর তার মধ্যে কাকে বেছে নেবে। শাও তখন কনফিউজ হয়ে যায় এবং বলে এর মাঝখানে আবার শ্যাং কোথা থেকে এলো। কিন্তু হুয়াং মনে মনে ভাবে হয়তো শাও শ্যাংকে বাঁচানোর জন্য চেষ্টা করছে আর সে রাগ করে অফিসে চলে যায়। এটা দেখে লুলু তাড়াতাড়ি শাওয়ার কাছে এসে জিজ্ঞেস করে হুয়াংয়ের সঙ্গে তার কি ঝগড়া হয়েছে নাকি। সে খুবই রাগান্বিত দেখাচ্ছিল। লুলু বলে যখন কোনো পুরুষ এমন ব্যবহার করে তার মানে সে অন্য কাউকে ভালোবাসতে শুরু করেছে। সব মনে মনে ভাবে তাহলে কি হুয়াং লুলুকে ভালোবাসতে শুরু করেছে। লুলু বাইরে গিয়ে হুয়াংকে কনফিউজ দেওয়ার জন্য ধন্যবাদ জানায় এবং তার সঙ্গে ছবি তোলা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। শহর ঘুম আসছিল না, তাই সে মোবাইল দেখতে শুরু করে। লুলু পোস্ট থেকে সব মন খারাপ করে ফেলে এবং তাড়াতাড়ি নিজের জিনিসপত্র গোছাতে শুরু করে। পাংমা এটা দেখে সঙ্গে সঙ্গে হুয়াংকে ফোন করে জানায়। হুয়াং দৌড়ে ফিরে আসে। লুলু তাকে থামিয়ে বলে সে চলে যেতে চায় কারণ সে নাকি অন্য কাউকে ভালোবাসে। ঠিক তখনই সব ব্যাগ হাতে নিয়ে সেখানে আসে। হুয়াং তাকে প্রশ্ন করতে শুরু করে। সে কাঁদতে কাঁদতে বলে সে এখন অন্য কাউকে ভালোবাসে আর তার হুয়াং এর দরকার নেই। হুয়াং খুবই রেগে গিয়ে হঠাৎ করে তাকে কিস করে ফেলে। লুলু ভেবেছিল হুয়াং শোকে বাইরে থেকে বের করে দেবে, কিন্তু এটা থেকে সে একদম হতভম্ব হয়ে যায়। তখন কাঁদতে কাঁদতে বলে সে লুলুকে হুয়াং এর এত কাছে বসে থাকতে দেখেছিল। হুয়াং আবার তাকে কিস করছে এবং সবকিছু পরিষ্কার বোঝায়। এরপর সে লাভ লেটারের কথাগুলো তুলে। তখন সে কনফিউজ হয়ে যায়। ঠিক তখন কেউ লাভ লেটার নিয়ে আসে আর সে বুঝতে পারে এগুলো লুলুর হাতে লেখা। হুয়াং সব বুঝে যায় বা গার্ডদের ডেকে লুলুকে ধরে ফেলতে বলে। লুলু প্রথমে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে, পরে শাওয়ার উপর খুব রেগে যায়। তখন গার্ডটা তাকে টেনে নিয়ে যায়। শাও সরি বলার জন্য হুয়াংকে কিস করে। হুয়াং তাকে রুমে নিয়ে যায় এবং আবার কিস করতে শুরু করে। পরদিন শাও ঘুম থেকে উঠতে দেখে ম্যাট্রি অনেকগুলো বক্স নিয়ে এসেছে। হুয়াং একটি বক্স তুলে নিয়ে বলে সে আগে একটি গ্র্যান্ড প্রপোজাল দিতে চেয়েছিল, কিন্তু এখন আর অপেক্ষা করতে পারছে না। সে শাওকে বিয়ের আংটি দেয়। শাও তখন কন্ট্রাক্টের কথা তোলে এবং হুয়াং সেই কন্ট্রাক্টটা ছিঁড়ে ফেলে। কিছুক্ষণ পর হুয়াং শাওকে গল্প শোনাচ্ছে। হঠাৎ শাওয়ার পেন শুরু হয়। তখন হুয়াং দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যায়। কিছুক্ষণ পর ডাক্তার এসে তাকে জানায় যে তার স্ত্রী 3 সন্তানের জন্ম দিয়েছে এবং তারা নিরাপদ আছে। এরপর হুয়াং দ্রুত শাওয়ার কাছে চলে যায় এবং তাদের নতুন একটা সুখের সংসার শুরু হয় এবং এভাবে আমাদের আজকের ড্রামাটি হ্যাপি এন্ডিং ঘটে। তো বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ড্রামাটি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেল নতুন আছো তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো। Thanks for watching.